ও দিদি, বাড়িতে কেউ আছেন কি? ও দিদি। হ্যাঁ, বাড়িতে আছি, কি বলছেন বলুন। আমি এবিপি আনন্দ থেকে এসেছি। এবিপি আনন্দ হোক আর ফেবিপি আনন্দ হোক, আমি কি করতে পারি? যা বলার আছে তাড়াতাড়ি বলো দেখি, আমার মেলা কাজ পড়ে আছে। এবার ভোটে কাকে সাপোর্ট করেছেন, দিদি না মোদি? মোদিকে কেন দেবো, সাপোর্টটা দিদিকেই করেছি। দিদি কেন, মোদি নয় কেন? মোদি আমাদেরকে কি দিচ্ছে? দিদি আমাদেরকে মাস গেলে এক হাজার দশ হাজার লক্ষ্মী ভান্ডারের টাকা দিচ্ছে, তাহলে দিদিকেই সাপোর্ট করেছি, মোদিকে না। দিদিকে কেন? দেখেছো আলুর দাম দশ টাকা থেকে কেজি তিরিশ টাকা কেজি হয়েছে, কারেন্টের বিল ইউনিটে সাতশো টাকা হয়েছে, তাও দিদি সবের দাম বাড়িয়ে দিচ্ছে দিদি, তাও তোমরা দিদিকে সাপোর্ট করবে? হ্যাঁ, আলুটা আমার ভাতার কিনে, কারেন্টের বিলটা আমার ভাতার দেয়, তো বাড়লে তো আমার কিটা গেল। হুম, আমার সাপোর্টটা দিদিকেই করবো, মোদিকে নয়। দিদি লক্ষ্মী ভান্ডার দিচ্ছে। এই যে শুনলেন আমাদের দিদির কথা, এবার এই দিদিদের জন্য আমাদের দেশ বহুত এগোনো যাবে, এগোনো না পেছনে যাবে। তো আমার সাথে আমার পাশে থাকার জন্য এবিপি আনন্দ তরফ থেকে ধন্যবাদ।